তুমি তো তোমার মতো হয় হারিয়ে গেছো জানায়, বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ? তুমি তো তোমার মতো হয় হারিয়ে গেছো জানাই, বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ? যদি তুমি যাবেই চলে, তবে কেন এসেছিলে? কেন এই ছেলেটাকে বাবু বলে ডেকেছিলে? তোমার আজ রাগ ভাঙাবে কে? কানামাছি খেলবে কার সাথে? হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটি ধরবে তোমার কে? তোমায় আজ গান শোনাবে কে? গিটারে ধুলো জমেছে, বাবুটাও যাবে হারিয়ে, সে তো আর আসবে না ফিরে, সে তো আর আসবে না ফিরে। প্রেমিকা তোমারই ডরে আখিরাতে চাইবে তোমায় খুব হাজারো বায়নারি ভিড়ে। তুমি তো তোমার মতো হয় হারিয়ে গেছ জানাই, বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ? বাবুটা কাঁদতো রাতে রোজ, তুমি কি নিয়েছিলে খোঁজ?